গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং কিঙ্কর চলে এসেছে অপর্ণার খোঁজে। যে মেয়েটা মারা গিয়েছে সেই মেয়েটার অ্যাড্রেস অনুযায়ী চলে এসেছে। তার মা এবং পাড়া প্রতিবেশী মিলে তাকে কন্ট্রোল করতে পারছে না, সে অনেক চিৎকার করে কান্না করছে। তখন কিঙ্কর আর্যকে বলে, আর্য, এইভাবে ওই বাড়িতে যাওয়াটা কি ঠিক হবে? ওদের মুভমেন্ট, ওদের মনের অবস্থা তো ভালো নেই, কি করে আমরা এটা জিজ্ঞাসা করব। তখন আর্য রাগান্বিত হয়ে কিঙ্করের দিকে তাকায়। তখন কিঙ্কর আর কিছুই বলে না, বলছে আচ্ছা ঠিক আছে, তবু তো যেতে হবে। তখন কিঙ্কর আর্যকে বলে, আর্য, যে মেয়েটা মারা গিয়েছে। তখন আর্য এবং কিঙ্কর ওই মেয়েটির মার কাছে আস্তে আস্তে যেতে থাকে এবং তাদের কাছে বলতে থাকে, আপনাদেরকে কিভাবে যে বলবো জানি আপনাদের এখন কোনো কথা বলার অবস্থা নেই, তবু যে আমাকে একটা কথা বলতেই হবে। আমাদের না কাছের খুব একজন মানুষ হারিয়ে গিয়েছে। আপনার মেয়ের সঙ্গে মনে হয় আমরা যাকে খুঁজছি তার সঙ্গে দেখা হয়েছিল, তার ব্যাপারে জানতে এসেছি। এরপর অপর্ণার সেই রূপোর চেনটা বের করে দেখায়, বলছে দেখেন তো আপনার মেয়ের কাছ থেকে এরকম একটি চেন দেখতে পেয়েছেন? তখন বলে হ্যাঁ, ও আমাকে একটা চেন দেখিয়েছিল, বলছিল ওই পিছনের ঘাস জমিতে চেনটা পেয়েছিল, কিন্তু এটা বলেনি ও কিভাবে পেয়েছে। আসলে আমি তখন এত গুরুত্ব দেইনি, ও হয়তো বলতে চেয়েছিল, তারপর ওই যে পুকুরে যে ডুব দিতে গেল আর ফিরল না। এটা বলে মহিলা খুব কান্না করতে থাকে। তখন কিঙ্কর তাকে আরো কিছু জিজ্ঞাসা করতে চায়, কিন্তু আর্য তাকে জিজ্ঞাসা করতে দেয় না। তারপর দুজন ওইখান থেকে চলে আসে। অন্যদিকে দেখা যায় তারা সুন্দরী মা অনেক আগুন জ্বালিয়ে প্রার্থনা করছে মা রুদ্র মাতঙ্গীর কাছে, এই আগুন না জ্বালিয়ে রাখতে হবে, এই আগুন নিভে গেলে চলবে না, যতক্ষণ এই আগুন জ্বলবে ততক্ষণই প্রাণ থাকবে। এদিকে কিঙ্কর বলছে, আর্য, তোর জন্যই না আর কিছু জিজ্ঞাসা করতে পারলাম না, তোর জন্যই না আর কিছু মহিলার কাছ থেকে কথা বের করা গেল না। তখন আর্য বলে, তুই পাগল হয়েছিস? মেয়েহারা মা চিৎকার করে কান্না করছে আর উনি মিথ্যা কথা বলবে, আর কি কথাই বা তুই বের করবি? এই মুহূর্তে কোনো মা মিথ্যে কথা বলতে পারে না। তখন কিঙ্কর বলে, শোন, অপর্ণার চেনটা পাওয়া গিয়েছে কিন্তু ওই ঘাস জমির উপরে, তাহলে অপর্ণা কোথায় গেল? আর্য বলে, হ্যাঁ, এই কথাটা তো তুই ঠিক বলেছিস, ওই ঘাস জমির উপর যখন চেনটা পাওয়া গিয়েছে তাই না, তাহলে আমাদের ওই ঘাস জমির ওইখানে যেতে হবে, তার মানে ওই মেয়েটার বাড়ির পিছনেই আমাদের যেতে হবে। এই বলে আর্য তাড়াতাড়ি করে ওইখানে যেতে চায়। অন্যদিকে দেখা যায় তারা সুন্দরী মা রুদ্র মাতঙ্গী মাকে বলছে, আমি ওর প্রাণের আগুন জ্বালিয়েছি মাগো, এই আগুন যেন সব সময় জ্বলে, তুমি শক্তি দাও মা, এই আগুন জ্বলো, এই আগুন যেন কখনো নিভে না যায়, আমি যেন জ্বালিয়ে রাখতে পারি, তুমি সবকিছু শেষ করে দিও না। এই বলে তারা সুন্দরী মা আগুন জ্বালিয়ে পুজো করতে থাকে। অন্যদিকে সুমি, রাজলক্ষ্মী, সতীনাথ চলে এসেছে। এদিকে সুমি সতীনাথ বাবুকে বলছে, মা বলছিলেন না ওই যে একটা মার্শালের আগুন দেখা যাচ্ছে, ওই মার্শালের আগুনটাই তো জ্বালিয়ে রাখা দরকার, ওই ওইটার মধ্যেই আমার অপুর প্রাণ রয়েছে। তখন সুমি তারাসুন্দরী মার কাছে বলতে থাকে, মা ওই আগুনটা জ্বালিয়ে রাখো, ওই আগুনটা যেন নিভে না যায়। অন্যদিকে দেখা যায় আর্য কিঙ্করকে বলে, অন্যদিকে আর্য এবং কিঙ্কর সেই ঘাস জমির কাছে চলে এসেছে।
এখানে এসে আর্য এবং কিঙ্কর তন্ন তন্ন খুঁজছে কোনো প্রমাণ পাওয়া যায় কিনা, বা যে প্রমাণ পেলে তারা অপর্ণার কাছাকাছি পৌঁছাতে পারবে। তখন অনেক খোঁজাখুঁজির পর একটা স্যান্ডেল পায়। কিঙ্কর যেটা দেখে বলে, এটা তো মেয়েদের স্যান্ডেল। তখন আর্য বলতে থাকে, এটা অপর্ণার স্যান্ডেল, আমি তোকে বলছি কিঙ্কর, এটা অপর্ণার স্যান্ডেল। তার মানে আমরা একটু খুঁজে দেখলে আরো অনেক কিছুই পাবো। কিঙ্কর আরেকটু ভালো করেই খোঁজ, আমিও খুঁজতে থাকি। আর দুজন মিলে খুঁজতে থাকে। তারপর অনেক খোঁজাখুঁজির পর আরেকটা স্যান্ডেল খুঁজে পায়। তো দুজনেই তখন পুরোপুরি শিওর হয়ে গিয়েছে অপর্ণা ওই এলাকা এই এলাকাতেই আছে, এখানে খুঁজে পাওয়া যাবে অপর্ণাকে। অন্যদিকে সুমি মায়ের কাছে শুধু অপুর রক্ষার কথার জন্য বলে কান্না করছে। লক্ষ্মীও তারা সুন্দরী মাকে বলছে, আশার আলোটা জ্বালিয়ে রেখো তুমি মা, অপর্ণার যেন কিছু না হয়, ওকে নিয়ে যেন আর্য ফিরে আসতে পারে। এদিকে অর্ক রাজলক্ষ্মীর কাছে ছুটে যেতে চায়, তখন মানসি কিছুতেই যেতে দিতে চায় না, বলছে ওইখানে গিয়ে কি করবে। তখন অর্ক বলে, এই জন্য আমি ঘরে বসে থাকবো। তো অর্ক যেতে চাইলে মানসি কিছুতেই যেতে দিতে চায় না। অন্যদিকে দেখা যায় হঠাৎ করেই অনেক ঝড় আসতে চলেছে, যা দেখে তো সুমি, সতীনাথ বাবু সবাই অনেক ভয় পেয়ে যায়। তখন তো আগুন প্রায় নিভে নিভে যাওয়ার মতো অবস্থা। সুমি তখন বলে, এই মালসার আগুন কিছুতেই নিভতে দেওয়া যাবে না। তখন সুমি ছুটে গিয়ে আঁচল দিয়ে ওই আগুনটা ধরে রাখতে চায়। এদিকে রাজলক্ষ্মী ছুটে গিয়ে আঁচল দিয়ে সেই আগুনটাকে ঘিরে ধরে রেখেছে, যাতে মালসার আগুনটা মালসার আগুনটা কিছুতেই না নিবে। অন্যদিকে আজও কিঙ্কর যত সার্চ করছে ততই অপর্ণার কিছু না কিছু প্রমাণ পেয়ে যাচ্ছে। আর্য আরেকটু দিকে গেলেই দেখতে পায় একটা ছেঁড়া কাপড় পরে আছে। তখন আর্য সেটা দেখে বুঝতে পারে যে এটা অপর্ণার ওড়নার ছেঁড়া অংশ, যেটা দেখে আর্য কিঙ্করকে বলছে যে আমরা ঠিক রাস্তায় আছি কিঙ্কর, আমাদের আরো ভালো করেই খুঁজতে হবে, এখানে অপর্ণার আরো কিছু প্রমাণ পাওয়া যাবে। এটা বলে তারা আবারও খোঁজ করতে থাকে। এরপর খুঁজতে খুঁজতে কিঙ্কর একটা চুড়ি পায়। তখন আর্যকে দেখায়, বলছে দেখতো এটাও কি অপর্ণার? তখন বলে হ্যাঁ হ্যাঁ, এটা আমার অপর্ণারই চুড়ি, আমরা একদম না ঠিক রাস্তায় আছি। এভাবে তারা ছুটতে ছুটতে একটা মন্দিরের সামনে চলে এসেছে। তারা মন্দিরে শব্দ শুনতে পায়। আর্য কিঙ্করকে বলে, তার মানে কোথাও এখানে একটা মন্দির রয়েছে, কিন্তু অনেক দূর থেকেই মনে হয় শব্দটা আসছে, কিন্তু কোথায় আর্য এবং কিঙ্কর সেটা বুঝতে পারছে না। এটা বলে তারা আবারও খোঁজাখুঁজির চেষ্টা করছে, কিন্তু আর্যর মনটা মন্দিরের দিকেই পড়ে আছে। মন বলছে যে ওইখানে তার অপর্ণাকে পেলে পেতে পারে। এই বলে আর্য হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে প্রায় তারা মন্দিরের সামনে চলে এসেছে। এসে দেখে কিছু মহিলারা পুজো দিচ্ছে। আর্য মনে মনে বলে, আমার মন বলছে এখানে আমার অপর্ণা আছে। এই বলে আর্য মন্দিরে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও অপর্ণাকে খুঁজে পাচ্ছে না। তখন একটি মেয়েকে পেছন দিক থেকে দেখে মনে হয়েছে অপর্ণা, ওকে ডাকতে থাকে। তখন সামনে ঘুরলে মেয়েটির মুখ দেখে বুঝতে পারে এটা তার অপর্ণা নয়, অন্য একটি মেয়ে। তখন আর্য ছবি বলে ওদিক থেকে চলে যায়। কিঙ্কর তখন আর্যকে বলছে, এভাবে হবে না আর্য, এত লোকের মাঝখানে তুই অপর্ণাকে কোথায় খুঁজবি?
আর্য বলছে, না, আমার মন বলছে অপর্ণা এখানে আছে। তখন কিঙ্কর বলে, তুই কি বলছিস আর্য? আর্য বলছে, আমি তোকে বলছি তো অপর্ণা এখানেই আছে, আমরা অপর্ণাকে এখানেই পাবো। আমার এই বলে আর্য মন্দিরে মায়ের কাছে প্রার্থনা করতে যায়। মন্দিরের সামনে গিয়ে অপর্ণা বলে চিৎকার করতে থাকে। অন্যদিকে অপর্ণা সত্যি সত্যি মায়ের মন্দিরে লুকিয়ে আছে, মায়ের পিছনেই লুকিয়ে আছে। আর্যর গলা শুনে চিনতে পারে। আর্য অপর্ণা অপর্ণা করে চিৎকার করছে আর বলছে, অপর্ণা আমি জানি তুমি এখানেই আছো, আমার আশেপাশেই আছো। তখন আর্য একটা হাওয়া অনুভব করে যে অপর্ণা তার আশেপাশে আছে। তখন মনে মনে বলতে থাকে, এই হাওয়া আমাকে স্পর্শ করছে, এই হাওয়ার আশেপাশে তুমি রয়েছ, এই হাওয়াটা না আমার বড্ড চেনা, আমরা যতবার কাছাকাছি এসেছি ততবার দূরে চলে গিয়েছি, কেন জানি মা আমাদের ভালোবাসার পরীক্ষা নিচ্ছে। তুমি ঠিক আছো তো অপর্ণা? একবারের জন্য তুমি আমার কাছে ফিরে এসো। এই আর্য সিংহ রায় তার অপর্ণাকে আর কখনোই দূরে যেতে দিবে না। এটা বলে খুব চিৎকার করছে। এদিকে অপর্ণা আর্যর গলা শুনে বলতে থাকে, আর্য স্যার উনি ফিরে এসেছেন, এবার আর আমার না কোনো ভয় নেই। অন্যদিকে পুরোহিত মশাই এসে আর্যকে বলে, বাবা তুমি যাকে খুঁজছো সে তো এখানে নেই, থাকতে তো তুমি অবশ্যই তাকে দেখতে পেতে। তখন আর্য বলে, তাহলে ও এখানেও নেই? তখন পুরোহিত মশাই বলে, আশেপাশে হয়তো কোথাও আছে, তুমি মন দিয়ে ডাকতে থাকো, অবশ্যই তাকে খুঁজে পাবে। আমি মায়ের কাছে প্রার্থনা করছি যাতে উনি তোমার মনের আশা পূরণ করে দেয়। এই বলে ঠাকুরমশাই ওইখান থেকে চলে যায়। আর তখন আর্য মনটা খারাপ হয়ে যায়, বলতে থাকে, অপর্ণা তুমি কোথায়? সারা রাত আমি তোমাকে এই মন্দিরে খুঁজে চলেছি, এখন যে আমার খুব ক্লান্ত লাগছে অপর্ণা। অন্যদিকে দেখা যায় অপর্ণা মায়ের পিছন দিক থেকে বেরিয়ে পড়ে। তো প্রিয়বাস, তাহলে আজকের আপডেট কেমন লেগেছে? আপনারা তো এটাই চাচ্ছিলেন আর্য অপর্ণাকে খুঁজে পাক, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।